হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে এই ক্র্যাশ গেমে উইন হবেন। আমি যখন খেলা শুরু করছি তখন আমার ব্যালেন্স ছিল 2.5 লক্ষ টাকা। আমি ওই সময় স্ক্রিন রেকর্ড করছিলাম না, এ কারণে আমি দেখাতে পারলাম না। এখন স্টার্ট করছি, এখন ব্যালেন্স আছে 3,78,697 টাকা। বেট ধরছে 19,000 টাকা। দেখি এটা কত গুণে যায়, আপনারা সাথে থাকবেন। এটা 1.54-এ ফাটে গেছে। আবার ধরলাম 10,000 টাকা করে দুইটাতেই, দেখি কত এক্সে ওঠে। যদি 1xBet মেলবেটে কারো ডিপোজিট উইথড্র লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আমি খেলছি, এটার সাইটের নাম হচ্ছে ওয়াওবেট। ওয়াওবেটের প্রোমো কোড স্ক্রিনে দেওয়া থাকবে, কমেন্ট বক্স ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এছাড়া অন্যান্য সাইটের অফিসিয়াল প্রোমো কোডও স্ক্রিনে দেওয়া থাকবে। প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করলে আপনি পাবেন প্রথম ডিপোজিটে 100% বোনাস, এবং প্রতিদিন যদি আপনি বেট করেন তাহলে ফ্রাইডে আপনি যা ডিপোজিট করবেন তা 100% ডিপোজিট প্রতি শুক্রবার পেয়ে যাবেন আপনার বোনাস অ্যাকাউন্টে। আমার টেলিগ্রামে চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। আমি এখানে মাঝে মধ্যে ক্রিকেট, ফুটবল এই প্রেডিকশান করে থাকি। এটা আমার মতামত, আমি কোনো প্রেডিকশান না, প্রেডিক্টার না। প্রেডিক্টাররা অনেক স্ক্যাম করে থাকে। আমি বলতে চাচ্ছি যে 100% প্রেডিক্ট করা পসিবল না। আর আপনারা কোনো দিন বিশ্বাস করবেন না যে এগুলো হ্যাক ফাইল হয়। দেখা যাচ্ছে যে আমার বেট অনেক দূর গেছে, একটা 14,000 ধরছি, এটা 10x গেলে উঠাই নিব। 10x উঠাই নিলাম। 10,000টা দেখি 15 গুণ পার হলে নিয়ে নিব। গেছে, নেক্সটে নিয়ে নিছি 18-র দিকে। যাই হোক, একটা মোটামুটি প্রফিট হলো। আমার সাথে লেনদেন করতে চাইলে আমার কন্ট্যাক্ট কমেন্ট বক্স এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং যে কোনো প্রবলেমে আমাকে বলতে পারেন, আমি হেল্প করব। দেখি আর বেট কম করে ধরেছি, যেহেতু উইন হয়েছি। আপনারা এইভাবে খেলবেন। আমি অত কথা বলতে পারছি না, আমরা একটু গলায় ব্যথা, এই কারণে কথা বলতে পারছি না। আর যা করবেন সব নিজের দায়িত্বে করবেন। ভালো থাকবেন। আর ভিডিও লম্বা করবো না, আমার হয়ে গেছে, যা প্রফিট করার দরকার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।